আসসালামু আলাইকুম সবাইকে। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যারা হচ্ছে মানে আমাকে সকাল থেকে নক দিয়েছিলেন যে সব কিছু জিরো হয়ে গিয়েছে, আর এমন অনেকে আছেন যারা জিরো হয়ে গেছে এই ভেবে হচ্ছে খেলা ছেড়ে দিবেন, আসলে জানেন না। আবার অনেকে জানেন না যে কেন আসলে তাদের অ্যাকাউন্টটা রিসেট করা হলো। একজন তো আমাকে নক করে বললো যে ভাই আমি এই জন্যই হচ্ছে খেলা ছেড়ে দিয়েছি যে রিসেট হয়ে গেছে। তো এই রিসেট হওয়ার কারণটা আমি বলছিলাম যে চিটিং না করার জন্য। ওরা মূলত রিসেট করছে কেন আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ওদের আমি যদি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে যাই, এদিকে দেখেন ওরা হচ্ছে মূলত মাল্টিপল ডিভাইসের কারণে, মানে একটা ডিভাইস দিয়ে আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্টে খেলে থাকেন তাদেরকে হচ্ছে অ্যাকাউন্ট একদম রিসেট করে দিয়েছে, অর্থাৎ আপনার সব কিছুই হবে এখন আবার জিরো থেকে, মানে আমাকে আপনাকে প্রথম থেকেই খেলতে হবে। তো যারা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্টে খুলছেন অনেকের হয়তো আবার করেও নাই, ঠিক আছে। এটা হচ্ছে যে টু মার্কেটের মতো আর কি, যারা হচ্ছে চিটিং করছে তাদেরকেও হচ্ছে যে চিটিং দিছে, আবার যারা করে নাই তাদেরকেও হচ্ছে চিটিং দিয়ে বসে আছে আর কি, চিটিং দিবে। তো এখন করণীয় আপনার আসলে কি, এখন যেহেতু জিরো হয়ে গেছে এখন তো আপনার কিছুই করার নাই, এখন আপনাকে একদম আবার রিসেট যেহেতু করে দিছে একদম শুরু থেকে শুরু করতে হবে। আর টোন সার্ভারের ওরা বলে দিছে যে ইন এন্ডিং ডেট হচ্ছে যে টোয়েন্টি নাইন নভেম্বর, অর্থাৎ হাতেও বেশি সময় নাই। যারা হচ্ছে অ্যাকাউন্ট রিসেট হয়ে গেছে তাদের অ্যাচিভমেন্ট মেবি থেকে যাবে, সব কিছু চলে গেলেও এই যে অ্যাচিভমেন্টটা মেবি থাকবে। হ্যাঁ, আপনারা একটু চেক করে দেখবেন যে আপনারা যাদের যাদের হচ্ছে জিরো হয়ে গিয়েছে আর কি, যাদের সব কিছু জিরো হয়ে গেছে তাদের অ্যাচিভমেন্টগুলো ঠিক আছে কিনা। যদি অ্যাচিভমেন্টগুলো ঠিক থাকে তাহলে অ্যাচিভমেন্টের উপরেও কিন্তু আপনারা এয়ারড্রপটা পাবেন। অ্যাচিভমেন্ট আপনি কতজন <coughs> কতদিন চেক ইন করছেন, তারপর হচ্ছে কত ডলার এখানে আপনি ইনভেস্ট করছেন, <coughs> সরি কত ডলার ইনভেস্ট করছেন, কতজনকে রেফার করছেন, এগুলোর উপর আপনাদেরকে এয়ারড্রপটা দিবে। তো যাদের রিসেট হয়ে গেছে তারা হতাশ হয়েছেন আমি জানি, বাট এখন তো কিছু করার নাই, আপনাকে হচ্ছে আপনার প্রথম থেকে খেলতে হবে। যদি আপনি এখানে ইনভেস্ট করে থাকেন, চেকিং করে থাকেন, আপনাকে কন্টিনিউ করতেই হবে। তো এখন থেকে যারা খেলবেন তারা মাল্টিপল অ্যাকাউন্ট খেলার আগে চিন্তা করবেন ভাই, কষ্ট করে খেলবেন, পরবর্তীতে যদি এয়ারড্রপটা না পান তাহলে হচ্ছে কাজের কাজ কিছু কিছুই হলো না। অতিরিক্ত একটা মানে লাভের আশায় যদি এটা করে করে থাকেন তাহলে হচ্ছে যদি আপনার দুইটা ডিভাইস থেকে থাকে, দুইটা ডিভাইস থেকে থাকে, তিনটা ডিভাইস থেকে থাকে, আপনার হাতে সময় আছে, তাহলে এটা এফোর্ট দেন, সময় দেন, কারণ এটা হচ্ছে টাকার মেশিন ভাই। cat gold miner হচ্ছে একদম টাকার মেশিন, এখান থেকে আপনি হচ্ছে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। যেমন বর্তমানে আপনি এনএফটি সেল দিয়ে দিয়ে হচ্ছে তিরিশ চল্লিশ ডলার ইনকাম করতে পারতেছেন, আর দুই তিনটা যদি এনএফটি সেল দিতে পারেন। তো আমি এই জন্য বারবার বলি যে ভাই cat gold মাইনারে সময় দেন, তবে চিটিং করেন না। তো যাদের হয়ে গেছে তাদের জন্য তো আমি কিছু করতে পারতেছি না, বাট হচ্ছে যে সামনে থেকে আপনারা চেষ্টা করবেন হচ্ছে যে মাল্টিপল অ্যাকাউন্ট না খেলার জন্য। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এরকম ছোটোখাটো ইনফরমেশন পেতে চাইলে আমি নিয়ে আসবো। কমেন্ট বক্সে বলবেন কোনো সমস্যা থাকলে, ইনশাল্লাহ আমি সলভ করার ট্রাই করবো। ধন্যবাদ সবাইকে।